আজকে পিএসসি সিলেবাস থেকে আমি মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গ সম্পর্কে আলোচনা করতে চলেছি। পিএসসি সিলেবাসে আমরা জানি যে আমাদের মেঘনাদ বধের চতুর্থ, ষষ্ঠ এবং নবম সর্গ আছে মেঘনাদ বধ কাব্যের, এবং এই মেঘনাদ বধ কাব্য লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তো প্রথমে আমরা চতুর্থ সর্গের আলোচনায় চলে যাই। আমরা জানি মেঘনাদ বধ কাব্যের 9টা সর্গ আছে। তো এই চতুর্থ সর্গের নাম হলো অশোক বন, যেখানে দেখা যাচ্ছে মাইকেল বলছেন যে এখানে রাম রাবণের যুদ্ধকে তিনি এই অশোক বনের প্রসঙ্গ যখনই আসে, প্রথমেই বলে রাখি অশোক বন মানে সীতা, সীতার কথা এখানে বলা হয়েছে। এবং এই স্বর্গে রাম রাবণের যে একটা যুদ্ধ হবে তার আগের মুহূর্ত, রাম রাবণের যুদ্ধ বর্ণিত তো হবেই, তার আগে অশোক বনে সীতার বর্ণনা রয়েছে এবং ইন্দ্রজিতের কথা এখানে প্রথমের দিকে আছে। তো আমরা স্বর্গের মানে অশোকবন আলোচনার প্রথম দিকে আমরা দেখে নেব যে এখানে মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গের নামই হলো অশোকবন, এবং স্বর্গের গুরুত্ব বিশ্লেষণ করতে গিয়ে এখানে মোহিতলাল মজুমদার কি বলেছিলেন একটু শুনে নিই, যে উত্তাল তরঙ্গিত সমুদ্রে একে স্তব্ধ শ্যামল প্রবাল দ্বীপ বলেছেন, একে স্তব্ধ শ্যামল প্রবাল দ্বীপ বলেছেন, মানে একটু ভুল হলো আমার। আমরা দেখছি মোহিতলাল মজুমদার উত্তাল তরঙ্গিত সমুদ্রে একে অর্থে এখানে এই যে স্বর্গটাকে, এই স্বর্গটাকে স্তব্ধ শ্যামল প্রবালদ্বীপ বলেছেন। প্রবালদ্বীপ যতই মূল্যবান হোক না কেন, সমুদ্রের গতি যে এখানে এসে স্থিতির কোলে আশ্রয় নিয়েছে এ ব্যাপারে কোনো দ্বিধা নেই। আর কাহিনীর গতি যদি থেমে যায় সেক্ষেত্রে ওই প্রসঙ্গ প্রবহমান দ্রুতগতির কাহিনীর ক্ষেত্রে আদৌ প্রয়োজনীয় কিনা সেই সম্পর্কে মনে সংশয় জাগে। মোহিতলাল চতুর্থ সর্গ সম্পর্কে এই মন্তব্য করেছেন এই স্বর্গের গীতিপ্রাণতার প্রাচুর্যের দিকে লক্ষ্য রেখে, গীতিপ্রাণতার প্রাচুর্যতা এখানে লক্ষ্য করা যায়। তিনি সমস্তই বক্তব্য ওনার এখানে পরিবেশন করেছেন গীতিপ্রাণতার প্রাচুর্যের ওপর নির্ভর করে। এই সম্পর্কে বিস্তৃতভাবে আলোচনার পূর্বে চতুর্থ সর্গের বিষয়বস্তু সম্পর্কে পরিচয় করে নেওয়া যাক। অশোকবনে সীতা রাবণের চেরিদের দ্বারা বন্দিনী হয়েছিলেন। চেরি শব্দের অর্থ প্রথমেই বলে রাখি দাসী, এবং এই রামায়ণেই একমাত্র আমরা চেরি শব্দটি পাই, এবং রামায়ণে এই চেরি শব্দের অর্থ হচ্ছে রাবণের কাছে যারা না, মানে অশোকবনে যখন সীতাকে বন্দি করে রাখা হয়েছিল, রাবণ রেখেছিল, তখন নারী প্রহরীগণেরা ছিল, সেই নারী প্রহরীগণকে বলা হয়ে থাকে রাবণের লঙ্কাপুরীতে নারী প্রহরীগণকে বলা হয়ে থাকে চেরি। তো চেরিদের দ্বারা বন্দিনী হয়েছিলেন এবং পরদিন প্রাতে মেঘনাদ যুদ্ধে যাবেন, তাই নগরী আনন্দে উৎসবে মেতে উঠেছেন।
চেরিরাও সেই উৎসবে যোগ দিয়েছে। সেই সময় সরমা, সরমা হলো বিভীষণ পত্নী। আমরা বিভীষণকে জানি রাবণের ভাই। আমরা কথায় কথায় বলি ঘরের শত্রু বিভীষণ। কেন এই কথাটা এসেছে? কথাটা এই কারণে এসেছে যে বিভীষণ হচ্ছে রাবণের ভাই, যে কিনা রামকে লক্ষ্মণকে সাহায্য করেছিল ইন্দ্রজিৎকে মারার জন্য। সুতরাং রাম লক্ষ্মণকে সাহায্য করেছিল ইন্দ্রজিৎকে মারার জন্য, সেই জন্য ঘরের শত্রু বিভীষণ বলা হয়ে থাকে। তো তার সিঁথিতে পরিয়ে দিয়েছেন সীতা, মানে বিভীষণ পত্নী সরমা সীতার কাছে এসেছেন এবং তার সিঁথিতে পরিয়ে দিয়েছেন সিঁদুর এবং তার কাছে জানতে চেয়েছেন যে তার জীবনের দুঃখের কথা। সীতা ইতিপূর্বেই সরমাকে জানিয়েছেন যে রামচন্দ্রের সাথে তার বিবাহের কথা, জানিয়েছেন যে তার বনে আগমনের কথা। সরমাকে মানে সীতা জানাচ্ছে যে সে কিভাবে এই অশোক বনে এসে উপস্থিত হলো, বনে তারা কিভাবে ছিলেন। সরমা যখন জানতে চাইলেন তখন তা বিস্তৃতভাবে বর্ণনা করে সরমাকে জানালেন যে রাবণ কিভাবে তাকে কৌশলে অপহরণ করে এনেছেন। এই সমস্ত ঘটনা সরমার জানা ছিল না এবং অশোক বনে আসার আগের মুহূর্ত রামের সঙ্গে থাকার যে, রাম লক্ষ্মণের সঙ্গে থাকার যে বর্ণনা, সেটা সরমাকে দিচ্ছে সীতা, যে কিভাবে তারা বনে থাকতো এবং কিভাবেই অশোক বনে এসে উপস্থিত হলো, রাবণের কাজকর্মগুলো সে কিন্তু সরমাকে বলল। সেই সব কথাও সে বলল। এই স্বর্গের শেষের দিকে দৈববাণী মারফত এই কথাও জানানো হয়েছে যে যুদ্ধে রাবণের পরাজয় মৃত্যু ঘটবে। অশোকবন এই যে চতুর্থ স্বর্গে এখানে বলা হচ্ছে শেষের দিকে যে কিভাবে রামের হাতে রাবণের কিন্তু মৃত্যু হবে এবং রাবণের পরাজয় ঘটবে। এটা দৈববাণী দ্বারা প্রদত্ত বা দৈব বাণী থেকে জানা যায়, এটা এই স্বর্গের শেষের দিকে আছে। আচ্ছা, দেখা যাচ্ছে যে এই স্বর্গে ইন্দ্রজিতের প্রসঙ্গ এসেছে, ঠিক আছে। ইন্দ্রজিতের প্রসঙ্গকে আমরা দেখতে পাই এবং রামচন্দ্রের প্রসঙ্গ অত্যন্ত কম আছে, কেননা আমি আগেই বললাম যখন রাম রাবণের যুদ্ধ হবে তার আগে কিন্তু অভিষেক, আমরা প্রথম স্বর্গ অভিষেকে দেখেছি রাম রাবণের পুরোটাই যুদ্ধ এখানে বর্ণিত হচ্ছে সীতাকে কেন্দ্র করে। কেন হয়েছিল যুদ্ধটা সীতাকে কেন্দ্র করে? কারণ রাবণ সীতাকে অপহরণ করে এনে রেখেছিল, সেই কারণেই কিন্তু রাম রাবণের যুদ্ধটা হয়েছিল। তো অভিষেক পর মানে প্রথম স্বর্গ অভিষেকে আমরা দেখতে পাচ্ছি যে মানে রামের সাথে যুদ্ধ চলছে এবং বীরবাহু মারা যাচ্ছে, ঠিক আছে। তারপর ইন্দ্রজিৎ কিন্তু সাজছে। তো ইন্দ্রজিৎ এবার কিন্তু ইন্দ্রজিতের প্রসঙ্গ এসেছে, যুদ্ধ শুরু হচ্ছে, রাবণ ইন্দ্রজিৎকে লক্ষ্মণ বধ করবে এবং বিভীষণের প্রসঙ্গ এসে গেছে এবং রাম রাবণের বর্ণনা এখানে চলে আসছে। কিন্তু রামের এই স্বর্গে অন্তত চতুর্থ স্বর্গে রামের কিন্তু সেই রকম কিছু ভূমিকা নেই, কম ভূমিকা আছে। যুদ্ধের পরিবেশ থেকে দূরে রামচন্দ্র নয়, রামপ্রিয়ার সঙ্গে এক রক্ষরমণীর কথোপকথন দিয়ে গড়া এই স্বর্গ।
রামচন্দ্র এই স্বর্গে একবারও সশরীরে কিন্তু দেখা দেননি, কিন্তু তবু সমগ্র মহাকাব্যের ক্ষেত্রে চতুর্থ সর্গের প্রয়োজনীয়তা আছে। কেন আছে? কেননা সীতার মুখ দিয়ে বারংবার রামের কথা কিন্তু উচ্চারিত হয়েছে। রাম এখানে সশরীরে উপস্থিত না থাকলেও রামের ভূমিকা মানে একদম ইনডিরেক্টলি আছে, ডিরেক্ট নেই, ইনডিরেক্টলি আছে, কারণ সীতা তার কথা বলছে এবং যখন যুদ্ধ বর্ণনা হচ্ছে সুতরাং সেখানেও কিন্তু যুদ্ধ যেখানেই আছে সেখানে তো রামচন্দ্র থাকবেই, সেই হিসেবে কিন্তু সে আছে। তো মেঘনাদবধ কাব্যে রাবণের যুদ্ধকে কেন্দ্র করে, রাম রাবণের যুদ্ধকে কেন্দ্র করে গড়ে উঠেছে। চতুর্থ সর্গে সীতার কথাও আছে এখানে। সীতার কারণে রাম রাবণের বিগ্রহ হচ্ছে, মানে একটা বিদ্রোহ, একটা কি বলবো ওদের মধ্যে যে একটা যুদ্ধ, সেটা সীতার কারণেই হচ্ছে। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে আগেই আমি বলে দিয়েছি সেটা। এবং এই সর্গে চতুর্থ সর্গে দেখাচ্ছে যে আদিকবির বন্দনা, আদিকবির বন্দনা আছে, দৈব বন্দনা আছে এবং তারপর কাহিনীর বিস্তার ঘটছে। এবং চতুর্থ সর্গটির বিষয় কাব্যের সাধারণ বিষয়ের ক্ষেত্রে কোনো কোনো অংশে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যেমন কনক বন্দ্যোপাধ্যায় বলে একজন বলেছেন, খুব একটা ইম্পর্টেন্ট নয় তাই এটা আলোচনা করছি না। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে মেঘনাদবধ কাব্যে অমৃতাক্ষর ছন্দ যেটা, সেটা এই সৃষ্টিতে, এই কাব্য সৃষ্টিতে, মেঘনাদবধ কাব্য সৃষ্টিতে সাফল্য লাভ করেছে এবং প্রশ্নাতীত ছিল বলছে এবং সাফল্য লাভ করেছে। এবং চতুর্থ সর্গে যে কবির লিরিকের ক্ষমতা আছে, কবির লিরিক ক্ষমতার যে একটা পরিচয় পাওয়া যায় সেটাও আমরা দেখব। প্রথম থেকে শেষ পর্যন্ত এই মহাকাব্যে ছন্দ এবং অলঙ্কার প্রয়োগ করে কবি কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তবে সীতা দেবীর উক্তিকে যেন একটানা সঙ্গীতের মতো কিছু মনে হয়ে থাকে। সীতার বক্তব্যগুলো এমনভাবেই এসেছে, মানে শ্লোকটা, সীতার কথাগুলো, সীতা যেগুলো সরমাকে বলছে বা যাদের সাথেই চেরিদের সাথেই কথা বলুক না কেন, যাদের সাথেই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু কথাগুলো সঙ্গীতের মতো মনে হয়েছে। এই সঙ্গীত সমস্ত ভেরীরবকে ছাপিয়ে উঠেছে। মহাকাব্যিক গুরুগম্ভীর পরিবেশে চতুর্থ সর্গের পংক্তিগুলির মাঝে মাঝে গীতি কবিতার অনুরণনকেই তুলে ধরেছে। যাই হোক, এখানে বলা হচ্ছে, আমরা এইটুকু জানলাম। এবং এখানে সুকুমার সেন বলছেন চতুর্থ সর্গ সম্পর্কে যে কবির লিরিক ক্ষমতা চূড়ান্তে উঠিয়া গিয়াছে। চতুর্থ সর্গে সীতা ও সরমার কথোপকথনে যে রোমান্টিক পরিবেশ জেগে উঠেছে তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। তবে মহাকাব্যের ক্ষেত্রে এই প্রয়াস নিন্দনীয় নয়। সীতা আর সরমার যে কথোপকথন হচ্ছে সেটা কিন্তু নিন্দনীয় নয়, কেননা এখানে বলা হয়ে থাকে যে এখানে তো রামের এগেনস্টে নয়, রাবণের এগেনস্টে কথা হচ্ছে এবং সরমা সেটা শুনছে, কেননা সরমা তো রাবণ পত্নী। এবং সেটা বলছে মহাকাব্যের ক্ষেত্রে এই প্রয়াস কখনোই কিন্তু নিন্দনীয় নয়, কেননা বৈচিত্র্যই মহাকাব্যের প্রাণ, বৈচিত্র্যই মহাকাব্যের প্রাণ। এটা অন্য দিক থেকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি যে কথোপকথনে একটা রোমান্টিক পরিবেশ জেগে উঠেছে, রোমান্টিকতাটাকেই এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে, সরমার পতিপ্রেম এখানে প্রাধান্য পাচ্ছে না। আমি একটা অ্যাঙ্গেল তুলে ধরলাম, কিন্তু প্রথম অ্যাঙ্গেল যেটা, সেটা হচ্ছে যে রোমান্টিক পরিবেশ, যেটা রামচন্দ্র সম্পর্কে সীতা বলছে, সেক্ষেত্রে কিন্তু বলছে নিন্দনীয় নয়, কেননা বৈচিত্র্যই তো মহাকাব্যের প্রাণ। নানা রকম যুদ্ধের সাথে সাথে রোমান্টিকতাটাও এখানে সীতার মুখ দিয়ে বেরিয়েছে, মানে সীতা যে কথাগুলো বলেছে রোমান্টিকতাও প্রাধান্য পেয়েছে। তো বর্ণনা শক্তির চমৎকারিত্ব কখনো কাউকে কোনো জায়গায় থেমে থাকতে দেয় না, কখনো থেমে নেই, কাব্য কখনো থেমে নেই, সে সদাই চলে এগিয়ে। তাই চতুর্থ সর্গে গতিরুদ্ধ হয়েছে কথা মানা যায় না। এই সর্গে সীতার কোমল প্রাণের পরিচয় পাওয়া যায়, রাম সীতার দাম্পত্য জীবনের স্মৃতি এখানে স্থান পেয়েছে, তার মানে সীতা স্মৃতি রোমন্থন করেছে, সেই রামের সাথে কাটানো সময়গুলো সে সরমার কাছে বলেছে, এখানে পাওয়া যাচ্ছে, তার কোমল হৃদয়ের পরিচয় পাওয়া যাচ্ছে। তাই এই সর্গে রোমান্টিক অনুভূতির প্রকাশ ঘটেছে, সন্দেহ নেই। তা বলে চতুর্থ সর্গটিকে মেঘনাদ বধ কাব্যের ক্ষেত্রে অপ্রয়োজনীয় তা স্বীকার করা যায় না, কখনোই নয়। কেননা এখানে যেহেতু একটা ভায়োলেন্স, মানে কি বলবো, এখানে যুদ্ধের বর্ণনা আছে, তার সাথে সাথে রোমান্টিক। তো এখানে আগেই বলেছে যে মহাকাব্যিক বৈশিষ্ট্য বৈচিত্র্যতার মধ্যেই প্রাধান্য পাচ্ছে বৈচিত্র্য, সেই জন্য এইটা কিন্তু নিন্দনীয় নয় আছে বলে। স্বর্গটা যে থেমে যাবে, রোমান্টিকতা এলো বলে যে স্বর্গ থেমে গেল, বিস্তৃতি হলো না, তা কিন্তু নয়। কাব্য এগিয়ে গেছে এবং বরং বলা যেতে পারে মেঘনাদ বধ কাব্যের চতুর্থ সর্গটি এই কাব্যে বৈচিত্র্যের নতুনতর মাত্রা এনে দিয়েছে। মেঘনাদের ওপর লঙ্কার প্রজাদের অতিরিক্ত নির্ভরতা অচিরেই যে ভয়ঙ্কর আঘাতে বিপর্যস্ত হয়ে যাবে তার আভাস মাত্র দিয়ে মহাকবি মধুসূদন কাব্যের ট্র্যাজিক অনুভবকে আরও গাঢ়তর করার চেষ্টা করেছেন। ট্র্যাজিক অনুভবকে, কেননা শেষের দিকে বলা হয়েছে যে রামচন্দ্রের হাতে কিন্তু মানে দৈববাণীতে যে রাবণ পরাজিত হবে, তো রাবণের পরাজয়কে এখানে দেখানো হচ্ছে, তো ট্র্যাজিক পরিণতিটা তিনি আনতে পেরেছেন, এখানেই মধুকবির সার্থকতা। আর একটা কথা বলি, সীতা সরমার যে কথোপকথন এখানে আছে, এবার আমরা এই অংশে চলে যাব। মূল যে পাঠ, মূল যে আমাদের যে মেঘনাদ বধ কাব্যের স্বর্গের যে প্রথম কবিতা, সেইখানে আমরা চলে যাচ্ছি। নমি চতুর্থ সর্গ, নমি আমি কবিগুরু তব পদাম্বুজে বাল্মীকি, হে ভারতের শিরোচূড়ামণি তব অনুগামী দাস রাজেন্দ্র সঙ্গমে, দিন যথা যায় দূর তীর্থ দর্শনে, তব পদচিহ্ন ধ্যান করি দিবানিশি।
বসিয়াছে কত যাত্রী যশের মন্দিরে, দমনিয়া ভবদম দুরন্ত সমনে। অমর শ্রী ভর্তৃহরি সুরি ভবভূতি শ্রীকণ্ঠ ভারতী খ্যাত করপুত্র যিনি, ভারতীর কালিদাস সুমধুর ভাষী, মুরারি মুরলী ধ্বনি সদৃশ মুরারি মনোহর কীর্তিবাস কীর্তিবাস কবি এই বঙ্গের অলঙ্কার। এইখান থেকে তো এটা তুলে দেয় যে কীর্তিবাস কবি এই বঙ্গের অলঙ্কার কোন অংশের, মানে মেঘনাদবধ কাব্যের কোন সর্গের অংশ, এই প্রশ্নটা কিন্তু আসে। এই লাইনটা তুলে যদি চলে আসে যে প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, চতুর্থ সর্গ না তৃতীয় সর্গ, তো চতুর্থ সর্গ হবে উত্তর অশোক বন। এমনও আসতে পারে চতুর্থ সর্গের নাম কোন এতে, মানে কোন সর্গে আছে, নামগুলো দিয়ে দিল, হয়তো এমন দিয়ে দিল অভিষেক, অশোক বন, সংস্ক্রিয়া আর হলো বধ। বধ তো ষষ্ঠ খণ্ডের নাম, ষষ্ঠ সর্গের নাম, তো এইরকম দিয়ে দিল, তো অশোক বন হবে। সুতরাং খুব ভালো করে কবিতাটা পড়তে হবে। যাই হোক, এ বঙ্গের অলঙ্কার হে পিত কেমনে কবিতা রসের স্বরে, রাজহংসকুলে মিলি করি কেলি, কেলি অর্থে খেলা করি, কেলি আমি না শিখালে তুমি, আমি কি করে খেলা করি তুমি না শিখালে, গাঁথিব নূতন মালা তুলি সযতনে তব কাব্যোদ্যানে ফুল, ইচ্ছা সাজাইতে বিবিধ ভূষণে। ভূষণ অর্থে অলঙ্কারের কথা বলা হচ্ছে। ভূষণে ভাষা, ভাষা আর অলঙ্কার, ঠিক, বিভিন্ন ভাষা, কথা বলা, সেইগুলোকে বলা হচ্ছে। কিন্তু কোথা পাবো দিন আমি, মানে আমি দরিদ্র, রত্নরাজি, সেই রত্নরাজি তুমি নাহি দিলে রত্নাকর। রত্নাকর এখানে বাল্মীকির কথা বলা হচ্ছে। আগেই এখানে বলা হয়েছে আদি কবির বন্দনা, অর্থাৎ বাল্মীকির বন্দনা করা হচ্ছে, সেই কারণে ওনাকে রত্নাকর বলে বলা হচ্ছে। আমি তো হীন, অর্থাৎ মধুকবি বলছেন আমি তো হীন, আমি কোথায় ভাষা পাবো, সেই ভাষাগুলো তো অলঙ্কার হবে। আপনার ভাষা আমি ব্যবহার করছি, যেমন এখানে চেরি শব্দ ব্যবহার করেছেন বাল্মীকির, আমি একটা উদাহরণ দিলাম যেটা রামায়ণেই আছে। আবার রত্নরাজি তুমি নাহি দিলে রত্নাকর, কৃপা প্রভু করো অকিঞ্চনে, অর্থাৎ এখানে উনি বলতে চাইছেন যে অসহায় যে দরিদ্র, অর্থাৎ মধুকবি নিজেকে অসহায় বলছেন, অকিঞ্চন অর্থে দরিদ্র, উনি নিজে অসহায়, তো কৃপা করতে বলছেন। এটা হলো আদি কবির বর্ণনা, পুরো প্রথমের যে স্ট্যাঞ্জাটা। তারপরে আসছে ভাসিছে কনক লঙ্কা আনন্দের নীড়ে, সুবর্ণ দীপমালিনী রাজেন্দ্রাণী যথা রত্নহারা, ঘরে ঘরে বাজিছে বাজনা, নাচিছে নর্তকী বৃন্দ, গাইছে সুতানে গায়ক নায়কে লয়ে কেলিছে নায়কী। নায়কী অর্থে এখানে নায়িকার কথা বলা হয়েছে। বলছে এখানে লঙ্কাপুরীর অবস্থা কেমন, কনক লঙ্কার অবস্থা কেমন, স্বর্ণ লঙ্কাপুরীর অবস্থা কেমন, আনন্দের ধারা বইছে এবং রাজেন্দ্রাণী রত্নহারা, ঘরে ঘরে বাজনা বাজছে, নর্তকীরা নৃত্য করছে এবং নাচিছে নর্তকী বৃন্দ, গাইছে সুতানে, সকলে গান গাইছে, গায়ক গায়কে নায়কে লয়ে কেলিছে নায়কী। খল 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 হাসি মধুর অধরে, কেহ বা সুরতে রত, কেহ কেহ বা সিধু পানে। এখানে কেউ বলছে, এখানে বলা হচ্ছে যে মদের মানে মদিরায় আসক্ত হয়েছে এবং কেউ আবার এখানে সিধু পানে আছে। তো সেক্ষেত্রে মানে মদিরায় আসক্ত হওয়ার কথা বলা হচ্ছে। দ্বারে দ্বারে ঝোলে মালা গাঁথা ফল ফুলে, গৃহাগ্রে উড়িছে ধ্বজ বাতায়নের বাতি, জনস্রোত রাজপথে বহিছে কল্লোলে। কল্লোলে অর্থে এখানে আনন্দের ধারা, আনন্দের কথা বলা হচ্ছে। সুতরাং এই লঙ্কাপুরী আনন্দে সেজে উঠেছে। পুরবাসী রাশি রাশি পুষ্পবৃষ্ট হইছে চৌদিকে, চারিদিকে পুষ্পবৃষ্টি হচ্ছে রাশি রাশি। সৌরভে পুরিলা পুরী জাগে লঙ্কা আজি নিশীথে ফিরে নিদ্রা দুয়ারে দুয়ারে। কেহ নাহি সাধে তারে পশিতে আলয়ে বিরাম বর প্রার্থনা। মারিতে বীরেন্দ্র ইন্দ্রজিৎ কালী রামে, মারিতে বীরেন্দ্র অর্থে এখানে ইন্দ্রজিৎকে সম্বোধন করা হচ্ছে কালী রামে, রামে লক্ষণে সিংহনাদে খেদাইবে অর্থাৎ তাড়াবে সিংহনাদ, অর্থাৎ ইন্দ্রজিতের সিংহনাদে তারা খেদাইবে শৃগাল সদৃশ বৈরী দলে। বৈরী অর্থে এখানে শত্রুর কথা বলা হয়েছে। বৈরী দলে সে কিন্তু এই লঙ্কা মানে তাড়িয়ে দেবে আর কি, ইন্দ্রজিৎ সবাইকে তাড়িয়ে দেবে। সিন্ধু পারে আনিবে বাঁধিয়া বিভীষণে, মানে বৈরী দলে, রামের বৈরী দল মানে তাদের বৈরী দল অর্থাৎ রামের সঙ্গী সাথীদের সিন্ধু পারে কে বেঁধে নিয়ে আসবে? বিভীষণের কথা বলা হচ্ছে। পলাইবে ছাড়িয়া চাঁদের রাহু, জগতের আঁখি জুড়াবে দেখিয়া পুনঃ সে সুধাংশু ধনে। আশা মায়াবিনী পথে ঘাটে ঘরে দ্বারে দেউলে অর্থাৎ দেবতার মন্দিরে কাননে গাইছে গো এই গীত আজি রক্ষপুরে, রক্ষপুরে রাক্ষসকুলের রক্ষপুর। আচ্ছা, কেননা ভাসিবে রক্ষ আহ্লাদ সলিলে, একাকিনী শোকাকুলা অশোক কাননে কাঁদেন রাঘব বাঞ্ছা। এবার সীতা আসছে। এতক্ষণ দেখাচ্ছে লঙ্কাপুরের যে মানে লঙ্কার কেমন সকলে সেজে সেজে আছে, লঙ্কাপুরী কেমন থাকে সম্পূর্ণ বর্ণনা এলো। এবং সে এবার আসছে আমাদের সীতার কথা যে একাকিনী শোকাকুলা অশোক কাননে কাঁদেন রাঘব বাঞ্ছা। রাঘব বাঞ্ছা বলতে এখানে কিন্তু সীতার কথা বলা হয়েছে। আধার কুটিরে নীরবে, আধার কুটির অন্ধকার কুটিরে সে কাঁদছে। দুরন্ত চেরি সতীরে ছাড়িয়া ফেরে দূরে মত্ত সবে উৎসব কৌতুকে। চেরিরা মানে হচ্ছে নারী প্রহরী যারা ছিল তারাও কিন্তু, যারা সীতাকে পাহারা দিচ্ছিল তারাও কিন্তু আনন্দে মেতে উঠেছে উৎসবে।
হীন প্রাণা হরিণীরে রাখিয়া বাঘিনী নির্ভয় হৃদয়ে যথা ফেরে দূর বনে। বাঘিনী দূর বনে মানে চেরিরা এদিক ওদিক দৌড়চ্ছে, মানে এদিক ওদিক সে নির্ভয়ে তারা যাত্রা করছে, তারা যাচ্ছে, হ্যাঁ, আনন্দ করছে, কৌতুকে গা ভাসিয়েছে। মলিন বদনা দেবী হায়রে যেমতি খনির তিমির গর্ভে না পারে পশিতে সৌরকর রাশি যথা। তিমির গর্ভে অন্ধকার গর্ভ, অর্থাৎ অশোক বনে যে কুটুরিতে ছিল সে অন্ধকারে কখনোই কিন্তু আলো পৌঁছাচ্ছে না, সৌরকর রাশি সেইখানে, অর্থাৎ এই যে লঙ্কাপুরীর একটা জায়গায় যেখানে সীতা আছে, তো সূর্যকান্ত মণি কিংবা বিম্বাধরা রমা, এইগুলো কিন্তু সব বলা হচ্ছে সীতাকে, কিংবা বলতে কিংবা বিম্বাধরা বলতে এখানে কিন্তু সীতার কথা বলা হচ্ছে। রমাও কিন্তু লক্ষ্মীর রূপ, সীতা তো লক্ষ্মীর রূপ ছিল, সুতরাং রমা কিন্তু সীতাকে বলা হচ্ছে। অম্বুরাশি তলে অর্থাৎ জলের তলে শনিছে, শনিছে পবন, এখানে শনিছে অর্থে এখানে বলা হয়েছে শব্দ, শব্দ করে বওয়ার কথা বলা হয়েছে। শনিছে পবন, পবন অর্থে এখানে বাতাস, শনিছে পবন দূরে রহিয়া রহিয়া উচ্ছ্বাসে বিলাপী যথা, লড়িছে বিষাদে মরমরিয়া পাতাকুল, পাতাকুল মরমরিয়া পাতাকুল, বসেছে অরবে শাখে পাখি, রাশি রাশি কুসুম পড়েছে তরু মূলে, যেন তরু তাপি মনস্তাপে ফেলিয়াছে খুলি সাজ, দূরে প্রবাহিনী উচ্চ বিচিরবে কাঁদি চলিছে সাগরে কহিতে বারিশে, কহিতে বারিশে, যেন এ দুঃখ কাহিনী না পশে সুধাংশু অংশ, সে ঘোর বিপিনে ফোটে কি কমল কভু সমল সলিলে, তবু উজ্জ্বল বন ও অপূর্ব রূপে, তবুও বনটা উজ্জ্বল হয়ে আছে। এত কিছু অন্ধকার, এটা হলো সীতাকে নিয়ে আসার যে একটা মন ভারাক্রান্ত সীতার যে হয়ে আছে, এটা হচ্ছে একটা অ্যালিগরিক্যাল, যে এই রকম একটা পরিবেশ যেখানে সীতা তাও বন উজ্জ্বল হয়ে আছে, সীতা এসে বসে আছে অশোক বনে। যাই হোক, এতটুকু আজকে আমি প্রশ্ন উত্তর আলোচনা করব। আশা করছি তোমরা ক্লাসটা অ্যাটেন্ড করবে এবং প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন দিয়ে রাখবে। পরের ক্লাসগুলোর জন্য অপেক্ষা করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আচ্ছা, 1 নম্বর প্রশ্ন হলো পদাম্বুজের কথাটির অর্থ কি? উত্তর হবে পাদপদ্ম। আচ্ছা, 2 নম্বর হলো মেঘনাদবধ কাব্যে চতুর্থ সর্গের নাম কি? উত্তর হবে অশোক বন। তৃতীয় হচ্ছে ভারতের শিরোচূড়ামণি কাকে বলা হয়েছে? উত্তর হবে বাল্মীকিকে। 4 নম্বর অনুগামী কথার অর্থ কি? উত্তর হবে অনুসরণকারী। 5 নম্বর প্রশ্ন রাজেন্দ্র সঙ্গমে, এখানে রাজেন্দ্র বলতে কার কথা বলা হয়েছে? উত্তর হবে শ্রীরামচন্দ্রের কথা বলা হয়েছে। 6 নম্বর প্রশ্ন তীর্থ দর্শনে কে যায়? উত্তর হলো দিন যায়। আচ্ছা, যা যা যেমন যেমন কবিতায় আছে তেমন তেমন উত্তর হবে। 7 নম্বর হলো পশিয়াছে শব্দের অর্থ কি? উত্তর হবে প্রবেশ করেছে। পরের প্রশ্ন দেখো, দমনিয়া শব্দের অর্থ কি? উত্তর হবে দমন করে। পরের প্রশ্ন, সমন শব্দের অর্থ কি? উত্তর হবে যম বা মৃত্যুর দেবতাকে আমরা সমন বলে থাকি। 10 নম্বর প্রশ্ন, পৃথিবীকে কে দমন করে রেখেছে? উত্তর হবে দুরন্ত সমন। 11, সুরি শব্দের অর্থ কি? পূর্বজ কবি বা পণ্ডিতকে আমরা বলে থাকি সুরি। আমরা বলে থাকি উত্তর সুরি, পূর্ব সুরি, সেই সুরি। আচ্ছা, তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন, কবিতায় কজন কবির নাম উল্লেখ করা হয়েছে? দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভবভূতিকে, শ্রীকণ্ঠকে, কালিদাস আছে, মুরারি আছে, কীর্তিবাস আছে। ঠিক আছে, এই পাঁচজন কবির নাম পাই। কালিদাস কেমন কবি? সুমধুর ভাষী। তারপর এই বঙ্গের অলঙ্কার কোন কবি? এই বঙ্গের অলঙ্কার কবি কীর্তিবাস। তারপরের প্রশ্ন, কবিতা রসের স্বরে কথাটির অর্থ কি? উত্তর হবে কবিতার রসের সরোবরে। স্বরে অর্থ এখানে সরোবরে। কেলি শব্দের অর্থ খেলা করা। তব কাব্যোদ্যানে বলতে কার কাব্যোদ্যানের কথা বলা হয়েছে? উত্তর হবে বাল্মীকির কাব্যোদ্যানের কথা বলা হয়েছে। কাব্য উদ্যান, তার কাব্যের বাগান, কাব্যোদ্যানের কথা বলা হচ্ছে এখানে, বাল্মীকির কাব্যোদ্যানের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, বিবিধ ভূষণ অর্থে কি বলা হয়েছে? অলঙ্কারের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, রত্নাকর শব্দের অর্থ কি? সমুদ্র। কবিতায় রত্নাকর কাকে বলা হয়েছে? উত্তর হবে বাল্মীকিকে বলা হয়েছে। পরের প্রশ্ন, কনক শব্দের অর্থ কি? উত্তর হবে সোনা। পরের প্রশ্ন, কনক লঙ্কা কোথায় ভেসে যাচ্ছে? উত্তর হবে আনন্দের নীড়ে। পরের প্রশ্ন, সুবর্ণ দ্বীপমালিনী কথাটির অর্থ কি? উত্তর হবে স্বর্ণ দীপমালা শোভিনী। পরের প্রশ্ন, ঘরে ঘরে কি বাজছে? বাজনা। পরের প্রশ্ন, কে রত্নহারা? উত্তর হবে রাজেন্দ্রাণী। পরের প্রশ্ন, কারা নাচছে? উত্তর হবে নর্তকী বৃন্দ। পরের প্রশ্ন, গায়ক কেমন গাইছে? উত্তর হবে সুতানে গায়ক গাইছে। পরের প্রশ্ন, নায়িকা কাকে সঙ্গে নিয়ে খেলছে? নায়ককে সঙ্গে নিয়ে খেলছে। পরের প্রশ্ন, মধুর অধরে কেমন হাসি? উত্তর হবে খল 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 হাসি। পরের প্রশ্ন, সুরতে শব্দের অর্থ কি? রতি ক্রীড়া। পরের প্রশ্ন, সুরতের রত কথাটির অর্থ কি? রতি ক্রীড়ায় নিবিষ্ট, রত অর্থে নিবিষ্ট। কেহ বা সুরতে রত কেহ, কেহ বা সুরতে রত কেহ সিধু পানে। ঠিক আছে, এখানটা হয়তো একটা মানে ব্ল্যাঙ্ক করে দিল, মানে শূন্যস্থান পূরণের মতো, যে কেহ বা সুরতে রত কেহ সিধু পানে। সিধু শব্দের অর্থ কি? আখের রস থেকে জাত মদকে বলা হচ্ছে সিধু।
গৃহাগ্রে অর্থে কি বোঝানো হয়েছে? গৃহ শীর্ষে। পরের প্রশ্ন, কোথায় ধ্বজ উড়িতেছে? উত্তর হবে গৃহাগ্রে। পরের প্রশ্ন, কবি কোথায় আছে বা মানে বাতি, সরি বাতি কোথায় আছে? গৃহাগ্রে তো ধ্বজ উড়িতেছে, আর বাতি কোথায় আছে? বাতি আছে বাতায়নে। পরের প্রশ্ন, বাতায়ন কথার অর্থ কি? উত্তর হবে দ্বারে। পরের প্রশ্ন, রাজপথে কল্লোলে কি বহিছে? উত্তর হবে জনস্রোত। পরের প্রশ্ন, পুরবাসী কিসে মেতেছে? উত্তর হবে পুরবাসী মেতেছে কিন্তু আনন্দোৎসবে, মহোৎসবে, ঠিক আছে, মহোৎসবে। আচ্ছা, চৌদিকে কি বইছে? রাশি রাশি পুষ্পবৃষ্ট। পরের প্রশ্ন, লঙ্কাপুরী কিসে ভরে উঠল? লঙ্কাপুরী কিসে ভরে উঠল? উত্তর হবে লঙ্কাপুরী পুষ্পবৃষ্টির সৌরভে ভরে উঠল। যদি এরকম অপশান থাকে যে পুষ্পবৃষ্টির সৌরভে, সৌরভে, সুরভিতে, সুগন্ধে, তাহলে উত্তর হবে পুষ্পবৃষ্টির সৌরভে। আর যদি এমন থাকে পুরী কিসে ভরে উঠল, উত্তর হবে শুধু সৌরভে। আচ্ছা, পরের প্রশ্ন, কখন নিদ্রা কোথায় কোথায় ফেরে? নিশীথে দুয়ারে দুয়ারে। নিদ্রা নিশীথে দুয়ারে দুয়ারে ফেরে। বীরেন্দ্র বলে কাকে সম্বোধন করা হয়েছে? ইন্দ্রজিৎকে। পরের প্রশ্ন, ইন্দ্রজিৎ কাকে কাকে মারবে? রাম ও লক্ষ্মণকে। পরের প্রশ্ন, রাম লক্ষ্মণকে কিভাবে তাড়ানোর কথা বলা আছে? উত্তর হবে সিংহনাদে। পরের প্রশ্ন, বৈরীদল কেমন? উত্তর হবে শৃগাল সদৃশ। পরের প্রশ্ন, সিন্ধু পারে বৈরীদলকে কে বেঁধে আনবে? উত্তর হবে বিভীষণ বেঁধে আনবে। তারপরের প্রশ্ন, চাঁদকে কে ছেড়ে যাবে? উত্তর হবে রাহু, রাহু ছেড়ে যাবে। পরের প্রশ্ন, সুধাংশু শব্দটি কোন শব্দের সমার্থক শব্দ? উত্তর হবে চাঁদ। দেউলে শব্দের অর্থ কি? দেউলে শব্দের অর্থ হলো দেব মন্দিরে। এই গীত কোথায় গাইছে? উত্তর হবে রক্ষপুরে। পরের প্রশ্ন, একাকিনী শোকাকুলা কাকে বলা হয়েছে? উত্তর হবে সীতাকে বলা হয়েছে। তারপরের প্রশ্ন, রাঘব বাঞ্ছা কাকে বলা হয়েছে? সীতাকে বলা হয়েছে। পরের প্রশ্ন, রাঘব বাঞ্ছা কোথায় কাঁদেন? উত্তর হবে অশোক কাননে। পরের প্রশ্ন, চেরি শব্দের অর্থ কি? চেরি শব্দের অর্থ হলো দাসী, অর্থাৎ রামায়ণে বর্ণিত রাবণের অন্তঃপুরের নারী প্রহরীগণকে এখানে বলা হয়েছে চেরি। হীন প্রাণা শব্দের অর্থ কি? উত্তর হবে দুর্বল প্রাণের বা দুর্বল প্রাণা বা দুর্বল প্রাণ। আচ্ছা, কাকে রাখিয়া বাঘিনী নির্ভয় হৃদয়ে যথা ফেরে দূর বনে? উত্তর হবে হরিণীকে। তারপরের প্রশ্ন, তিমির গর্ভে শব্দের অর্থ কি? উত্তর হবে অন্ধকার গর্ভে। বিম্বাধরা শব্দের অর্থ কি? ডালিমের মতো ঠোঁট। বিম্বাধারা কিন্তু বলা হয়েছে সীতাকে এখানে উপমায় ভূষিত করা হয়েছে, বিম্বাধারা, রমা, এইগুলো ডালিমের মতো ঠোঁট।
রমা কাকে বলা হয়েছে? লক্ষ্মী দেবীকে। রমা এখানে কিন্তু রমা লক্ষ্মীর আরেক নাম, কিন্তু এখানে সীতাকেই বলা হচ্ছে রমা, ঠিক আছে। আচ্ছা, অম্বুরাশি শব্দের অর্থ কি হবে? জলরাশি। অম্বুরাশি শব্দের অর্থ যদি আসে তাহলে হবে জলরাশি। আর রমা এখানে কাকে বলা হয়েছে? উত্তর হবে সীতা দেবীকে বলা হয়েছে। আর রমা শব্দের অর্থ কি? এখানে রমার সমার্থক শব্দ যদি আসে তাহলে লক্ষ্মী, ঠিক আছে। শনিচে শব্দের অর্থ কি হবে? শব্দ করে বইছে। বিষাদে কে লড়িছে? মরমরিয়া পাতা কুল। পাখি কোথায় বসেছে? উত্তর হবে অরবে শাখে। তরুমূলে কি পড়েছে? উত্তর হবে রাশি রাশি কুসুম। বিচিরবে এই শব্দবন্ধের অর্থ কি? ঢেউয়ের শব্দ, ঢেউয়ের মতো শব্দ করে, এটা হলো বিচিরবে। উচ্চ বিচি রবে কেঁদে সাগরে কে চলেছে? উত্তর হবে প্রবাহিনী। প্রবাহিনী এখানে কাকে বলা হয়েছে? এখানে হচ্ছে প্রবাহিনী সীতা দেবীকে বলা হয়েছে। আচ্ছা, বাড়ির শব্দের অর্থ কি? সমুদ্র। সুধাংশু অংশ শব্দের অর্থ কি? এখানে হবে চন্দ্রকিরণ। সুধাংশু অংশ কোথায় ঢোকে না? উত্তর হবে বিপিনে। বিপিন শব্দের অর্থ হলো অরণ্য, সেই অশোক বনে কিন্তু ঢোকে না, চন্দ্রকিরণ ঢোকে না, সৌরকিরণও ঢোকে না। বিপিন শব্দের অর্থ হলো অরণ্য। সমান শব্দের অর্থ কি? সমল। সমল শব্দের অর্থ কি? সমল শব্দ, সমল সলিলে, সমল শব্দের অর্থ হলো নোংরা বা ময়লা যুক্ত। আর হচ্ছে কমল কোথায় ফোটার কথা বলা হয়েছে? উত্তর হবে সমল সলিলে। সুতরাং আজকে এই অংশটুকু থেকে এতগুলো প্রশ্ন আমি আলোচনা করলাম। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমরা প্রত্যেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করে দিও, অবশ্যই রেসপন্স করো। পরের অংশগুলোর জন্য পরের পর্বের ক্লাসগুলো আসতে চলেছে। মেঘনাদ বধ কাব্য শেষ করব, চতুর্থ সর্গ, তারপর ষষ্ঠ সর্গ, তারপর নবম সর্গ। তোমরা ক্লাসগুলো প্রতিনিয়ত করতে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, আর অল the best পরীক্ষার জন্য প্রত্যেককে। Thank you, thank you so much. আজকে এই পর্যন্তই, thank you.